বাড়ির বাচ্চাই বলো আর বড়রাই বলো, একঘেয়ে পরোটা তরকারি বা রুটি তরকারি খেতে খেতে যখন বোর হয়ে যাবে, একদিন এভাবে ডিম পরোটা বানিয়ে দিতে পারো। আশা করি সবারই ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিলে খুব খুশি হয়ে যাবে। তার জন্য কিছুই না, প্রথমে 2 কাপ ময়দা নিয়ে তার মধ্যে নুন, চিনি আর সাদা তেল দিয়ে ময়ম দিয়ে নেব। তবে ময়দাটাকে মাখবো আমি উষ্ণ গরম জল দিয়ে। এতে কি হবে, পরোটাটা অনেকক্ষণ নরম থাকবে। যদি টিফিনেও দাও বাচ্চাদেরকে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু শক্ত হয়ে যাবে না। এই ক্ষেত্রে তোমরা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারো। তারপর ময়দা মেখে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। আর ওইদিকে কড়াইতে বাটার আর সাদা তেল গরম করে লঙ্কা আর রসুন কুচি দেবো, তার মধ্যে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নেব। নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর অরিগানোও দেবো। দুটো ডিম ফাটিয়ে ভালোভাবে ভুর্জি বানিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতাও দেবো। এখানটাতে না তোমরা চাইলে যে কোনো পছন্দ মতন ভেজিটেবল অ্যাড করতে পারো। তারপর ময়দা থেকে লেচি কেটে রুটির মতো বেলে নেব। তাওয়ার মধ্যে হালকা করে প্রথমে সেকে নেব, একটুখানি উল্টে পাল্টে। তারপর তেল দিয়ে একটা পাশ একটু কড়া করে ভেজে নেব, মানে যে পাশে আমি পুর ভরবো। পরোটাটা ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারো। ব্যাস, এক পাশ ভেজে নিয়ে তার মধ্যে আমি পুর দেব, ডিমের পুর আর চিজের পুর দিয়ে একটা পাশ ফোল্ড করে দিলেই দেখতে কিন্তু বিদেশি টাকোর মতো লাগবে। ব্যাস, বাচ্চারা এটাকে টাকো ভেবে অনায়াসেই খেয়ে নেবে। আমার ছেলে তো এটা টাকো ভেবে অর্ধেকটা খেয়েছিল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।